আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে বহড়ুতে চলছে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরির কাজ। সম্পূর্ণ বিনামূল্যে এই প্রসাদ স্থানীয় রেশন ডিলারদের কাছ থেকে পাবেন এলাকাবাসী। কিছুদিন আগেই মহা সমারোহে দীঘায় উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দিরের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় ঘোষণা করেছিলেন, রথযাত্রার আগে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ রাজ্যবাসীর বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে।
আগামী দিন আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি, এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
এবার সে জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ এবং প্রভু জগন্নাথের ছবি সহ সাধারণ মানুষকে পৌঁছে দিতে বদ্ধপরিকর রাজ্য সরকার। তবে ভাবছেন কিভাবে পাবেন এই প্রসাদ, কত টাকা লাগবে, কোথায় যেতে হবে? না, এ প্রসাদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, কোথাও যেতে হবে না। আপনি আপনার নিকটবর্তী রেশন ডিলারের কাছ থেকেই পেয়ে যাবেন এই প্রসাদ।
এই যে রেশন নিতে এসেছি, রেশন নিতে এসে দেখি দীঘার পুরীর যে জগন্নাথ মন্দিরের যে প্রসাদ বিতরণ হচ্ছে, এটা পেলাম। এটা পেয়ে আমরা খুব আনন্দ। এর জন্য মমতা ব্যানার্জিকে খুব ধন্যবাদ, আমাদের মানে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, এর জন্য খুব আনন্দ পাচ্ছি।
দীঘার জগন্নাথ মন্দিরের এই প্রসাদ তৈরি হচ্ছে দক্ষিণ 24 পরগনার জয়নগরের বহড়ু এলাকার একটি মিষ্টি দোকানে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীর হাতে পৌঁছে যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। দিন রাত এক করে এই প্রসাদ তৈরির কর্মযজ্ঞ চলছে বহড়ুর বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারে। এই মিষ্টি দোকান থেকেই একেবারে প্যাকেটজাত হয়ে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে যাচ্ছে এলাকার দুয়ারে রেশন প্রকল্পের রেশন ডিলারের হাতে। সেখান থেকেই পৌঁছে যাবে এলাকাবাসীর ঘরে ঘরে।
বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের ব্যবসায়ী গণেশ দাস জানান, স্থানীয় বিডিওর মাধ্যমে তারা এই অর্ডার পেয়েছেন। দীঘার জগন্নাথ মন্দিরের কিছু প্রসাদ তাদের কাছে পাঠানো হয়েছিল। সেই প্রসাদ মিশিয়ে তৈরি করা হচ্ছে প্যাঁড়া ও গজা। এই প্রসাদ প্যাকেটজাত হয়ে পৌঁছে যাচ্ছে স্থানীয় বিডিও এবং রেশন ডিলারগুলির হাতে।
হ্যাঁ, আমাদের এগুলো অর্ডার হয়েছে বিডিও থেকে, বিডিওর মারফত আমাদের অর্ডারটা হয়েছে। আসলে আমাদের মানে দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ এখানে এসছে, ক্ষীর আমাদের এখানে পাঠিয়েছে বিডিও থ্রু দিয়ে। এবার আমরা যখন এই পাকটা করছি, তাতে আমরা ওই প্রসাদের ক্ষীরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা দিন রাত এক করে হচ্ছে কি এই আমরা প্যাড়া তৈরি করছি।
কত প্যাকেট তৈরি হচ্ছে?
এখানে প্রচুর পরিমাণে অর্ডার আছে আমাদের।
কিভাবে তৈরি হচ্ছে?
এখানে আমরা তো মানে দুধ দিয়ে ক্ষীর তৈরি করছি, আর ওখানকার যেটা প্রসাদি যে ক্ষীরটা দিচ্ছে, সেটা মিক্স করে আমরা প্যাঁড়া তৈরি করছি।
কি কি তৈরি হচ্ছে?
এখানে মূলত প্যাঁড়া হচ্ছে আর খাজা তৈরি, এই গজা তৈরি হচ্ছে, ক্ষীরের গজা।
মানে প্যাকেটে কি কি থাকছে?
প্যাকেটে থাকছে একটা করে ক্ষীরের গজা থাকছে, প্যাঁড়া থাকছে, আর তার সাথে একটা হচ্ছে কি জগন্নাথ দেবের মূর্তি থাকছে।
কি নাম আপনার?
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।